আসসালামু আলাইকুম। মাউশির নির্দেশনা অনুযায়ী যে ওয়েবসাইটগুলো ডেভেলপ করতে হবে তার মধ্যে যে ফিচারগুলো আপনাকে রাখতেই হবে সেগুলো হচ্ছে প্রতিষ্ঠানের ওয়েবসাইটের প্রতিষ্ঠান পরিচিতি, প্রতিষ্ঠানের পাঠদানের অনুমতি ও স্বীকৃতি, শ্রেণী ও লিঙ্গভিত্তিক শিক্ষার্থীদের তথ্য, শ্রেণীভিত্তিক অনুমোদিত শাখার তথ্য, পাঠদান সংক্রান্ত তথ্য, শিক্ষকদের নামসহ পূর্ণাঙ্গ রুটিন, পাঠ্যসূচি, বিবিধ নোটিশ ইত্যাদি, এমপিও, প্রতিষ্ঠানের ফোন, মোবাইল নাম্বার, যোগাযোগ ঠিকানা, তথ্য সেবা কেন্দ্রের ঠিকানা ও মোবাইল নাম্বার, অভিযোগ নিষ্পত্তির কর্মকর্তার ঠিকানা ও মোবাইল নাম্বার, প্রতিষ্ঠানের প্রধান সহ সব শিক্ষক কর্মচারীর তথ্য, ব্যবস্থাপনা কমিটির তথ্য। মাউশি যে নির্দেশনা দিয়েছে তার মধ্যে এই যে রিকোয়ারমেন্ট যেগুলো, এগুলো বাধ্যতামূলক করা হয়েছে। আমাদের যে ওয়েবসাইটটি আমরা যে সফটওয়্যারটি ডেভেলপ করেছি সেখানে মাউশির নির্দেশনা অনুযায়ী যে রিকোয়ারমেন্ট রয়েছে সবগুলা ফিল আপ করা হয়েছে এবং সেগুলোর বাইরেও আরও অনেক ফিচার আমরা তৈরি করে রেখেছি। আমরা যদি একটু আমাদের ওয়েবসাইটের যে হোম পেজ আছে হোম পেজটি একটু ঘুরে দেখি। দেখুন এখানে প্রথমে রয়েছে একটি স্লাইডার, যেখানে প্রতিষ্ঠানের কিছু ফটো আপনারা এখানে স্লাইড করতে পারবেন এবং এখানে একটি জরুরি ঘোষণা আপনারা দিতে পারবেন। এগুলো সবকিছুই আপনারা অ্যাডমিন প্যানেল থেকে চেঞ্জ করতে পারবেন। এখানে রয়েছে স্কুলের পরিচিতি, কত সালে এমপিও হয়েছে, পাঠদানের অনুমতি, পাঠদানের অনুমতি এখানে ডাউনলোড লিঙ্ক দেওয়া রয়েছে। যদি আমরা এখানে ক্লিক করি তাহলে আমরা ডাউনলোড সেকশনে চলে আসব এবং এখান থেকে আমরা এটি ডাউনলোডও করতে পারবো। তারপর আবার আমরা হোম পেজে যাচ্ছি। দেখুন এখানে ইতিহাস ও পরিচিতি, এখানে যেগুলো রয়েছে এগুলোর বাইরেও আমরা আরও অনেক ইনফরমেশন এই যে স্কুলের ইতিহাস ও পরিচিতিতে রেখেছি, এটা আমরা এখানে প্রবেশ করে দেখতে পারবো। আমাদের লক্ষ্য, উদ্দেশ্য, বাণীসমূহ, এমপিও এগুলো আমরা বিস্তারিত রেখেছি। স্কুলের পরিচিতির যে আলাদা পেজ আছে সেই পেজে। অনুমোদিত ক্লাসসমূহে যদি আমরা যাই সেখানে কোন কোন ক্লাস অনুমোদিত এবং সেই শ্রেণীতে কতজন শিক্ষার্থী রয়েছে এগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। তারপর এখানে ম্যানেজিং কমিটি আমরা দেখতে পাচ্ছি। তারপর এখানে আমরা রয়েছে শিক্ষার্থীদের তথ্য, শিক্ষার্থীরা যখন লগ ইন করবে তখন তাদের তথ্যগুলো এখানে অটোমেটিকলি অ্যাড হয়ে যাবে। আচ্ছা, তারপর রয়েছে এখানে আইডি কার্ড, এখানে শিক্ষার্থীর আইডি নাম্বার দিয়ে দিলে অটোমেটিকলি একটি আইডি কার্ড জেনারেট হবে। আমরা একটি ডেমো আইডি কার্ড যদি দেখতে চাই, আইডি কার্ড, দেখুন এরকম একটি আইডি কার্ড কিউআর কোড সহ অটোমেটিক একটি আইডি কার্ড জেনারেট হবে, যেটি তারা প্রিন্ট করে ইউজ করতে পারবে। এবং এই আইডি কার্ডটি অটোমেটিকলি জেনারেট হবে প্রত্যেক ইউজারের কিউআর কোড সহ। এসএসসির ফলাফল আপনারা চাইলে এরকম রাখতে পারেন। এখানে ফলাফল আপডেট করা হয় নাই, ফলাফল আপডেট করলে এখানে ফলাফল চলে আসবে। অথবা ফলাফলগুলো আমরা ডাউনলোড লিঙ্ক থেকে বা নোটিশ বোর্ড থেকে আমরা এখানে ডাউনলোড লিঙ্কেও আমরা দিয়ে দিতে পারি। এরকম ডাউনলোড লিঙ্কে এগুলো আমাদের অ্যাডমিন প্যানেল থেকে আমরা এগুলো চেঞ্জ করতে পারবো। তারপর প্রতিষ্ঠান প্রদানের বাণী সহ প্রতিষ্ঠানের যে বাণী যেগুলো রয়েছে এগুলো আমরা অ্যাড করলে এখানে চলে আসবে। তারপর এখানে রয়েছে যোগাযোগ, যে কেউ আমাদের সাথে প্রতিষ্ঠান অ্যাডমিনের সাথে যোগাযোগ করতে চাইলে এখান থেকে যোগাযোগ করতে পারবে। এখানে সুন্দর করে গুগলের ম্যাপটাও দেওয়া রয়েছে এবং আমাদের প্রত্যেকটা এন্ট্রি ফর্মে আমরা ক্যাপচা কোড দিয়ে রেখেছি, এটি হাইলি সিকিউর করার জন্য, যেন সফটওয়্যার দিয়ে কেউ বারবার এটি চেষ্টা করে হ্যাক করার চেষ্টা করতে না পারে, সেজন্য আমরা ক্যাপচা কোড দিয়ে রেখেছি। এবং আমরা যদি আরও যাই হোম পেজে, অভিযোগ করুন, এখানে যদি ক্লিক করি, যে কেউ তার মোবাইল নাম্বার দিয়ে, নাম দিয়ে, ঠিকানা দিয়ে স্কুলের স্কুলে বা কোনো শিক্ষার্থী কিংবা অভিভাবক কোনো অভিযোগ যদি জানাতে চায় অভিযোগ করতে পারবে। এবং এখানে সে চাইলে তার নাম পরিচয় গোপন রাখতে পারবে। আবার এটা টিক মার্ক দিয়ে রাখতে, টিক মার্ক দিলে সেটি গোপন রাখা হবে, টিক মার্ক না দিলে সেটি ওপেন থাকবে। অভিযোগের বিষয় এবং ক্যাপচা করতে সাবমিট করলে অ্যাডমিনের অ্যাডমিন প্যানেলের এই যে দেখুন সকল অভিযোগ, এখানে এসে কিন্তু অভিযোগগুলো জমা হবে। যারাই অভিযোগ করবে অ্যাডমিন প্যানেলে এসে এগুলো অভিযোগের বক্সে এগুলো এসে জমা হবে। যদি এগুলোকে গোপন রাখতে চায় তাহলে এরকম দেখাবে এবং বিস্তারিত এখান থেকে ক্লিক করলে বিস্তারিত সে দেখা যাবে যে কে অভিযোগ করেছে, কি অভিযোগ করেছে, বিস্তারিত এখানে থাকবে। এবং অভিযোগ করার পর যে অভিযোগ করেছে সে অভিযোগ নিষ্পত্তি করার জন্য এখানে নিষ্পত্তি বাটনে ক্লিক করে কি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, কোনো তদন্ত কোনো তদন্ত কমিটি যদি গঠন করা হয়ে থাকে তাদের নাম এবং কি কি জানা, তদন্ত করার পর কি জানা গেল এবং কিভাবে কি নিষ্পত্তি করা হলো সেটা এখানে লেখা হবে। এবং প্রধান শিক্ষক নিজে নিষ্পত্তি করেছেন নাকি এটি কোনো কমিটি দিয়ে করেছেন তার নাম এখানে উল্লেখ করা হবে। এভাবে নিষ্পত্তিতে ক্লিক করে তারপর যখন নিষ্পত্তি হয়ে যাবে তখন এটি নিষ্পত্তিতে এখানে ক্লিক করে যখন আমরা এটি সাবমিট করে দিব তখন এটি নিষ্পত্তিতে নিষ্পত্তি অপশনে এরকম তদন্ত কমিটি গঠন করা হয়েছে, কত তারিখে সমাধান হয়েছে, এরকম আমরা এটি দেখতে পারবো। আচ্ছা, এটি হচ্ছে অভিযোগের ক্ষেত্রে যখন কেউ অভিযোগ করবে সেই অভিযোগগুলো প্রধান শিক্ষক কোনো কমিটি গঠন করে দিয়ে তার মাধ্যমে এটি নিষ্পত্তি করতে পারবেন।
আমরা এখানে দেখতে পাচ্ছি যে ম্যানেজিং কমিটির নাম রয়েছে। এখানে লগ ইন অপশনে ক্লিক করলে শিক্ষার্থীরা যারা অ্যাডমিশন হয়েছে তারা লগ ইন করতে পারবে। দেখুন এখানেও কিন্তু ক্যাপচা কোড দেওয়া রয়েছে। তো যদি আমরা রিফ্রেশ দিই, ক্যাপচা কোড দেখুন রিফ্রেশ হয়ে গেছে। আবার যদি রিফ্রেশ দিই, ক্যাপচা কোড রিফ্রেশ হয়ে গিয়েছে। হাইলি সিকিউর করা হয়েছে প্রত্যেকটি অপশনকে। ভর্তি হওয়ার জন্য এখান থেকে অ্যাপ্লাই করে সেটা ভর্তির জন্য আবেদন করতে পারবে। দেখুন এখানে আমরা ক্যাপচা কোড দিয়ে রেখেছি। আচ্ছা, তারপর এখানে রয়েছে ক্লাস রুটিন। এই ক্লাস রুটিন কিন্তু এখানে বাধ্যতামূলক হিসাবে এই যে এখানে দেখুন রুটিন, পূর্ণাঙ্গ রুটিন, এখানে পূর্ণাঙ্গ রুটিন রয়েছে। ওই যে কোন ক্লাসটি কোন শিক্ষক নিচ্ছেন এখানে তার নাম সহ আমরা এখানে বিস্তারিত রেখেছি দেখুন। এবং ষষ্ঠ শ্রেণী পর্যন্ত এখানে রয়েছে, ষষ্ঠ সেশন পর্যন্ত, চাইলে সপ্তম পিরিয়ড পর্যন্ত এটি রাখা যাবে। আচ্ছা, তারপর এখানে দেখুন রয়েছে শিক্ষকদের তালিকা। আমরা এটি যদি স্ক্রল করে ডাইন দিকে যাই, যত শিক্ষার্থী ইচ্ছা, যত শিক্ষক ইচ্ছা আমরা এখানে অ্যাড করলে এখানে চলে আসবে। তারপর এখানে রয়েছে একাডেমিক রেকর্ড, যদি আমরা এটা ক্লিক করি লাস্ট তিন বছরের একাডেমিক রেকর্ড আমরা এখান থেকে অ্যাড করতে পারবো। তারপর ফলাফল যাচাই করতে পারবো এখান থেকে, যেমন কোন ক্লাসের ফলাফল, তার রোল নাম্বার দিলে আমরা ফলাফল যাচাই করতে পারবো। যদি আমরা ফলাফল অনলাইনে একটা একটা করে দিয়ে রাখি তাহলে পাবো, আদারওয়াইজ আমরা ডাউনলোড সেকশনে বা নোটিশ বোর্ডে আমরা পিডিএফ আকারে একটু ডাউনলোড করতে পারবো ফলাফল। টিচার যখন বা অ্যাডমিন যখন এটি আপলোড দিয়ে দিবে তখন আমরা এগুলো ডাউনলোড করতে পারবো। যেমন ডাউনলোড এখানে যদি আমরা ক্লিক করি, আমরা দেখুন এখানে একটি ফাইল আপলোড করা হয়েছে। এভাবে আমরা এখান থেকে ফাইল চুজ করে, তারিখ চুজ করে ফাইলের নাম, যেমন এটি হচ্ছে দুই হাজার পঁচিশ সালের বার্ষিক পরীক্ষার ফলাফল, আমরা এখানে টাইটেল লিখব, এখানে তারিখ দিব, তারপর সেই ফাইলটি আমরা আপলোড করলে এটি ডাউনলোড সেকশনে আপলোড হয়ে যাবে এবং তখন আমরা এটি কিন্তু এখান থেকে এই যে ডাউনলোড সেকশন থেকে এটি আমরা ডাউনলোড দিতে পারবো, যে কেউ ডাউনলোড দিতে পারবে। আচ্ছা, এখানে আমরা আবার হোম পেজে আসছি। এখানে দেখুন পূর্ণাঙ্গ ক্লাস রুটিন রয়েছে, শিক্ষকদের তথ্য রয়েছে। যদি আমরা শিক্ষকদের তালিকা এখানে একসাথে এক পেজে দেখতে চাই, শিক্ষকদের তালিকা এখানে ক্লিক করব, দেখুন শিক্ষকদের তালিকা তার মোবাইল নাম্বার সহ রয়েছে। মাউশি নির্দেশনা যেগুলো আছে এগুলো এই পর্যন্তই, এগুলোর বাইরেও আমরা অনেক কিছু এখানে বলেছি। এবার যদি আমরা অ্যাডমিন প্যানেলে দেখি আর কি কি ফিচার রয়েছে, অ্যাডমিন প্যানেলে দেখুন এখানে স্কুলের কন্টেন্ট, যদি আমরা এখানে ক্লিক করি দেখুন স্কুলের ইতিহাস এডিট, এখান থেকে স্কুলের ইতিহাস এগুলো এডিট করা যাবে। এগুলো আমরা এডিট করে আপডেট আপডেটে ক্লিক করলে এগুলো এডিট হয়ে যাবে। তারপর স্কুলের মিশন, এটিও এখানে ক্লিক করলে এটি আমরা এডিট করতে পারবো, এডিট করে আপডেট করতে পারবো। এভাবে এমপিও, যদি আমরা এটি এডিটে এডিটে ক্লিক করি তাহলে কত সালে এমপিও হয়েছে, কোন ক্লাস পর্যন্ত এমপিও হয়েছে, এটি আপডেট দিলে আমরা এখানে এই যে এমপিও এখানে এটি আপডেট হয়ে যাবে অটোমেটিক্যালি। অ্যাডমিন প্যানেল থেকে এখান থেকে যে তথ্যই আপডেট দেওয়া হবে এখানে সেই তথ্যগুলোই আপডেট হয়ে যাবে। আচ্ছা।